দেখেন, বাংলাদেশ দলকে নিয়ে সবাই কটাক্ষ করেছে, ম্যাক্সিমাম মানুষ, বিশেষ করে অশ্বিন, রাসেল আর্নল্ড। এই কটাক্ষ করার জায়গাটা তৈরি কে করে দিয়েছে বলেন তো? বাংলাদেশ নিজেই কটাক্ষ করার জায়গাটা তৈরি করে দিয়েছে। এরা কিংবা অন্যান্য যারা দর্শক ম্যাক্সিমাম খেলা দেখে আইসিসি ইভেন্টে যখন কোনো টুর্নামেন্ট হয়, এটা হতে পারে আইসিসি আপনার টি-20 ওয়ার্ল্ড কাপ কিংবা এমনিতে নর্মাল ওয়ার্ল্ড কাপ কিংবা এশিয়া কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, এই টুর্নামেন্টগুলোর দিকে সবার নজর থাকে। যখন আপনি এই টুর্নামেন্টগুলোতে কন্টিনিউয়াসলি আপনি খারাপ খেলবেন এবং খুব বেশি গান্দা ক্রিকেট খেলবেন আপনি, তখন আপনাকে কটাক্ষ করবে, আপনাকে সেটা মেনে নিতে হবে। এবং এই কটাক্ষ করার বিপরীতে আপনি যদি কোনো কিছু বলতে চান, সেটা ক্রিকেটীয় পরিভাষায় বলতে হবে, ক্রিকেটীয় ভাবে জবাবটা দিতে হবে। ভালো খেলে ম্যাচ উইন করে আপনাকে এই জবাব দিতে হবে। আপনি ফেসবুকে ভিডিও বানিয়ে এটার জবাব দিতে পারবেন না। আজকে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে যেভাবে ম্যাচটা হারলো, বিশেষ করে বাংলাদেশ যেভাবে ব্যাটটা করলো, এটাকে কিন্তু মানে কটাক্ষ করার আরো জায়গা আপনি তৈরি করে দিয়েছেন। যে ম্যাচটা খেললো, যেভাবে হারলো, একটু যদি আলোচনা করি, সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশের পারফরমেন্স নিয়ে। এশিয়া কাপের বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ শ্রীলঙ্কার সাথে কেমনটা করলো, একেবারে গান্দা করছে বাংলাদেশ, একেবারে শুটকির গন্ধ, শীতলের গন্ধ মতো পারফরমেন্স করেছে। শুরুতেই 0 রানে 1 উইকেট, 0 রানে 2 উইকেট, মানে কিছু বলার নাই। 11 রানে 3 উইকেট, 38 রানে 4 উইকেট, 53 রানে 5 উইকেট, তাও আবার 53 রান কত ওভারে? <laughs> কিছু বলার নাই। বাংলাদেশের এই ধরনের পারফরমেন্স জানান দেয় যে বাংলাদেশ আসলে প্রেসার ম্যাচে, যে ম্যাচে একটু প্রেসার থাকবে সেই ম্যাচে বাংলাদেশ ভালো খেলতে পারে না, বিশেষ করে আইসিসি ইভেন্টে তো একেবারেই না। শুরু থেকে যদি বলি, এই ভিডিওটা আমি লং করব না, সকালে আরেকটা ভিডিও দিব, বিস্তারিত আলোচনা করব। তারপরে শুরুতে একটু বলে নেই, বাংলাদেশের টপ অর্ডার ব্যর্থ। এখন কথা হচ্ছে আপনি কি খেলতে নেমেছেন? টি-20 খেলতে নেমেছেন। আপনার 0 রানে 1 উইকেট যেতেই পারে, 0 রানে 2 উইকেট যেতেই পারে, কিন্তু তার উপরে তো আপনার ইন্টেন্টটা আপনার থাকবে যেটা এটা টি-20 ম্যাচ, 20 ওভারের ম্যাচ, আমরা যতটুকু মারার মারবো। আপনি উইকেট যাওয়ার পর পরই তাদের মনোভাব যেটা আমি দেখলাম, তাওহিদ হৃদয়, লিটন কুমার দাস একেবারেই টেস্ট মেজাজে খেলা শুরু করলো। লিটন কুমার দাস তার অ্যাক্সেলেটর বাড়াইছে যখন সে বল খেলছে শুরুতে, পরবর্তীতে সেটা পুষিয়ে নেওয়া ট্রাই করছে এবং মোটামুটি পোষায় নিছে। কিন্তু তাওহিদ হৃদয় তাওহিদ হৃদয় এই যে 9 বলে 8 রান করছে, এই ম্যাচটাকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন? এটা কোনো টি-20-র পর্যায়েই পড়ে না, কোনো টি-20-র পর্যায়ে পড়ে না। হয়তো বলতে পারেন এটা তো ভাই ব্যাড লাক, রান আউট হয়ে গেছে। রান আউটার আগেই তো সে আউট, ক্যাচ আউটটা, ক্যাচটা ফেলে দিছে, সহজ ক্যাচ। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। একটা প্লেয়ার দিনের পর দিন খারাপ করবে, আপনি তাকে বড় ম্যাচের প্লেয়ার হিসাব করে আপনি তাকে টিমে রাখবেন, এটা কোনোভাবেই মানা যায় না। তার জায়গায় সাইফ হাসানকে দরকার ছিল। তারপরে আসেন ব্যাটিং অর্ডারে, যখন 3 উইকেট পরে গেল 38, সরি, 3 উইকেট চলে গেল 11 রানে, আপনি কোন হিসাবে শেখ মেহেদিকে নামান? শেখ মেহেদি কোন জন্মে আপনার মিডল অর্ডারে রান করে দিচ্ছে আপনাকে? বাটি চালান দিলে তো আর রান পাওয়া যাবে না। আপনি যদি বাটি চালান দেন, হ্যাঁ রান খুঁজে পাইবেন আপনি? আইসা টেস্ট ম্যাচ খেলা শুরু করে দিছে। শেখ মেহেদি 7 বলে 9 রান একটা চার করছে। কিন্তু এই জায়গাটাতেই যদি আপনি জাকির আলী অনিককে নামাই দিতেন, ওই যে ধুমধারাক্কা কিছু পজিটিভ ইন্টেন্ট শো করতো, তাহলে কিছু রান হয়ে যেত। কিন্তু না, বাংলাদেশ কি করছে, আহারে আমার উইকেট পড়ে গেছে, আমি রিকভারি করব। কার সাথে রিকভারি করবেন? এটা কি আপনি টেস্ট ম্যাচ খেলতে নামছেন নাকি ওয়ান ডে ম্যাচ? মাথায় গেলেও নাই আপনাদের? কোন ধরনের ম্যাচ খেলেন? আপনার 11 রানে 3 উইকেট চলে গেছে তো যাক, কিন্তু আপনার ইন্টেন্ট থাকবে এটা টি-20 ম্যাচ, পজিটিভ ইন্টেন্টে আপনি ব্যাট করবেন। ঠাক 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 ঠাক, আরে আরে চার কিসের কি উড বলে, আরে পাওয়ার হিটিং শিখে গেছে। আমার তো মনে হয় না এদেরকে কোনো মানে ওয়ানের স্টুডেন্টকে যদি আপনি বীজগণিতের সূত্র শিখিয়ে যান, এটা কাজ হবে নাকি? এরা তো ওয়ান টুর, এদেরকে শিখিয়ে দেবো A for apple, B for ball, sorry ball, এইটা শিখাইতে হবে। ইতে অজগর, আতে অজগর, এটা শিখাইতে হবে। এদেরকে শিখে গেছে বীজগণিতের সূত্র, ক্লাস ওয়ানের ছাত্র। এনিওয়ে, বাংলাদেশ খুবই বাজে ক্রিকেট খেলছে ভাই। জাকের আলী অনিক আর শামীম হোসেন পাটোয়ারি কিছুটা রান করছে, ওই 34 বলে 41, আরেকজনের 34 বলে 42। না হয় বাংলাদেশ আসলে সেঞ্চুরি করতে পারতো না, এক পর্যায়ে 100 রানে যাইতে পারতো না। সেই জায়গায় ওদের পার্টনারশিপের কারণে রানটা গেছে 139। এবং তারা যেভাবে খেলার দরকার ছিল পজিটিভ ইন্টেন্টে, শ্রীলঙ্কার ওই যে কি নাম, প্রথম নিশাঙ্কা, তারপরে মিশারা, এরা সবাই পজিটিভ ইন্টেন্টে শো করছে, মারছে আসছে মারছে আসছে মারছে। কিন্তু বাংলাদেশ ওই যে ঠেক ঠেক ভয়ের খেলা, ডরের খেলা খেলছে, যার কারণে আসলে রানটা করতে পারে নাই। মূল কথা হচ্ছে আপনাকে নিয়ে মানুষ কটাক্ষ করবে, কটাক্ষ করার জায়গা আমরা তৈরি করে দিছি। সুতরাং এটা নিয়ে আসলে দুঃখ পাওয়ার, মন খারাপ করার কিছু না। বাংলাদেশ যারা ওই যে ফেসবুকে তুমুল আলোচনা নাড়াচাড়া দিয়া আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি, কিসের বেটা চ্যাম্পিয়ন তুই? তুই চ্যাম্পিয়ন কোন অর্থে? ভারতের দেখ কোনো আওয়াজ দেয় না, ভরা কলস। আর আমাদের কলসের ভিতরে দুইটা ফোঁটা পানি পড়ছে বৃষ্টির, জন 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 করে বাজা শুরু করছে।